দেখুন, আপনাদের এতটুকু বলবো যে এমন জিনিসও ঠিক হয়, মাত্র চল্লিশ দিনে একটা প্রাণচঞ্চল যুবতী মেয়ে হেঁটে বেড়াচ্ছে, কে মৃত্যু বললে ভুল হবে না। যদি ভালোভাবে লক্ষ্য না করেন আপনার অনুমান করার কোনো ক্ষমতা নেই তিনি জীবিত নাকি মৃত। এমন একটা মেয়ে মাত্র চল্লিশ দিনে কি করে সুস্থ হলেন, চলুন আমরা এখন জেনে আসি। প্রথম আমি যখন তাকে দেখি তখন এই মেয়েটি একেবারে বিছানায় পড়ে আছে, তাকে মৃত বললে ভুল হবে না এমন একটা অবস্থা। তার নাক দিয়ে নল দেওয়া ছিল এবং নলের সাহায্যে তরল জাতীয় কিছু খাওয়ানোর চেষ্টা করা হচ্ছিল। তরল জাতীয় খাবার সে গ্রহণ করতে পারছে না, ঝেঁকে ঝেঁকে তরল জাতীয় খাবার তার বডিতে দেওয়ার চেষ্টা ছিল, দেহের মধ্যে দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু তরল জাতীয় খাবার তার বডিতে প্রবেশ করছে না। পুরো বডি প্যারালাইজড হয়ে গেছে, হাত পা কিছুই নড়ে না, টোটাল হাত পা মুখ সমস্ত কিছু প্যারালাইজড, একদম বিছানায় পড়ে আছে একটা মৃত ব্যক্তির মতো। আমরা চিকিৎসা দিয়ে আসি। দ্বিতীয়বার ভিজিট করলে দেখতে পাবেন যে মাত্র কয়েকদিনের ডিফারেন্সেই মেয়েটি এখন সামান্য হাত নড়ে এবং সেন্স ফিরে এসেছে, যেমন এদিকে ওদিকে একটু তাকাইতে পারতেছে, পা একেবারেই সামান্য নড়তেছে যা অনুভব করার মতো নয়, এবং নলের সাহায্যে প্রস্রাব করানো হচ্ছে। তৃতীয় ভিজিটে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন যে মেয়েটি সে প্রথমে যে নল লাগিয়ে তরল জাতীয় খাবার খাওয়ানোর চেষ্টা করা হচ্ছিল, এখন তার নাক থেকে নলটা খুলে ফেলা হয়েছে এবং তিনি মুখে শক্ত জাতীয় খাবার তিনি চিবিয়ে খাচ্ছে এবং বাম হাত নাড়াচ্ছে, পা সামান্য নাড়াচ্ছে এবং সারা বডি নাড়াতে পারছে না। দেখুন, মাত্র কয়েকদিনেই এমনটাই পরিবর্তন ঘটে গেল। তারপরের ভিডিওতে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, দেখুন তিনি হাত দিয়ে খিচুড়ি, শক্ত জাতীয় খাবার হাত দিয়ে খাচ্ছে, ডান হাত বাম হাত দুইটা হাতই উঠাতে পারছে, এমনকি পা ঘোষাইতে পারতেছে, শুধু একা উঠে বসতে পারতেছে না। দেখুন কত দ্রুত চেঞ্জিং গুলা হচ্ছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আমার কাছে ব্যক্তিগত স্বপ্নের মতো মনে হয় যে হোমিওপ্যাথি কত কাজ করে তার একটা বাস্তব নিদর্শন এটি। তারপরের ভিডিওটা আপনারা যদি লক্ষ্য করেন, দেখুন দেখতে পাবেন যে মেয়েটি এখন একা একাই বিছানা থেকে উঠতেছে। তার আগের ভিডিওটায় কিন্তু একা একা বিছানা থেকে উঠতে পারতেছিল না, ওঠার চেষ্টা করতেছিল কিন্তু সে একা উঠতে বসতে পারতেছিল না। কিন্তু এখন তিনি একা উঠে বসতে পারেন। এখন হাঁটার মন হয়েছে কিন্তু তিনি একা হাঁটতে পারছেন না, তার বাবার সাহায্যে তিনি এখন হাঁটার চেষ্টা করছেন এবং দু এক পা করে হেঁটে চলছেন। একবার ভাবুন, মাত্র চল্লিশ দিন পরেই মেয়েটি সম্পূর্ণরূপে ষোলো বছর বয়সী একটা মেয়ে ষোলো বছরের মতোই হাঁটাচলা করতেছে, একদম যুবতী মেয়ের মতোই হাঁটাচলা করতেছে, কোনো রকম ত্রুটি ছাড়া। যার সম্পূর্ণ বডি ছিল প্যারালাইজ, প্রত্যেকটা অঙ্গ ছিল প্যারালাইজ, তিনি এখন একা একাই হেঁটে বেড়াচ্ছে কোনো রকম কোনো কষ্ট ছাড়া। তাহলে এবার ভাবুন যে হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞান কত অ্যাডভান্স, সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা যদি গ্রহণ করতে পারেন তাহলে কত দ্রুত হোমিওপ্যাথিক ঔষধ মানব দেহে কাজ করে।
আমার বোনের অবস্থা খুবই ক্রিটিক্যাল ছিল। পরে আমি ফরিদপুর নিয়ে গেলাম। ফরিদপুর নেওয়ার পর বড় ডাক্তার দেখালাম, বেনজির আহমেদ। অনেকগুলো পরীক্ষা নিরীক্ষার পর একটা রোগ নির্ণয় করলো, রোগটার নাম জিবিএস। তো ফরিদপুরে ভালো চিকিৎসা না থাকায় সে ঢাকা রেফারেন্স করলো। ঢাকা যেয়ে ওই পরীক্ষা নিরীক্ষার পরেই আর একটা পরীক্ষা নিরীক্ষার পর ওই জিবিএস রোগী ধরা পড়লো। তো জিবিএস রোগ ধরার পরে সাথে আর একটা টেস্ট দিল, কোভিড নিউমোনিয়া ধরা পড়লো। তো ওইখানকার ডাক্তার সাহেবরা বলছে যে ওই জিবিএস রোগের পাঁচটা ভ্যাকসিন লাগবে, যার এক একটার দাম পঁচাশি হাজার থেকে পঁচানব্বই হাজার টাকা, এবং সাথে ওই যে পায়খানা প্রস্রাব না হওয়ার কারণে পেটে থেকে বাইপাস আকারে একটা অপারেশন করে পায়খানা প্রস্রাব বের করবে, সাথে একটা অপারেশন করা লাগবে। তো আমরা সবকিছু মিলে এত খরচ আমাদের পক্ষে সম্ভব না, বিধায় আমরা ঢাকা থেকে নিয়ে আসছি। যখন ঢাকা থেকে নিয়ে আসছি তখন
তারা কি বলেছিল এই ভ্যাকসিনটা নেওয়াতে আপনার কতটুকু আশ্বস্ত দিয়েছিলেন পেশেন্টদের?
হ্যাঁ, তারা বলছিল একটাই কথা যে উপর আল্লাহ যদি আপনার বোন ভালো করে ভালো হইতে পারে, তবে আমরা আশাবাদী ভালো হইতেও পারে নাও পারে, এরকম কোনো গ্যারান্টি নাই। তো এরকম যখন কোনো গ্যারান্টি না পেলাম তখন আমরা চলে আসলাম। বাসায় যখন আসলাম তখন আমার বোনের অবস্থা আরো অবনতি হলো, হাত পা নাড়াতে পারলো না।
কি কি এখন বাসায় আনলে তখন কি কি কষ্ট ছিল?
বাসায় যখন নিয়ে আসি তখন হাত পা নাড়াইতে পারে নাই, মুখও নাড়াইতে পারে নাই, খাবারটা পর্যন্ত নাকের ভিতরে নল দিয়া পানি দেওয়া হইতো, মানে যে কোনো তরল খাবার প্রসাবের রাস্তায় নল দিয়ে প্রসাব পায়খানা করা হইতো।
প্রস্রাবের রাস্তায় আপনার তখন কি কোনো কথা বলতে পারতো?
না, কোনো কথা বলা পারতো না।
আপনি তো মেয়ে, এই রোগীর মা, আপনার মেয়ের কি কি কষ্ট ছিল, আপনি কি কি দেখছেন একটু বলুন দেখি।
মানে আমার মেয়ের হাত পা উপরে গেছিলো, হাত পা নাড়াইতে পারতো না, মুখ দিয়ে খাইতে পারতো না, নল দিয়ে খাইতে হতো, মানে তরল খাবার আর পানি টিনি যাই খাইতো নল দেখতো।
কোনো কথা বলতে পারতো না?
না, কথা বলতে পারতো কিন্তু বোঝা যাইতো না, কেউ বুঝতো না।
কথা যা উচ্চারণ করতো কিছু বোঝা যেত না।
না।
তারপরে কি করলেন?
তো আমরা বাড়ি আসলাম। বাড়ি এসে Roshid নাম করে একজন হোমিওপ্যাথি, তার দ্বারে আসলাম, তার সাথে কথাবার্তা বললাম। আমাদের দেখালাম, হ্যাঁ হোমিওপ্যাথিক চিকিৎসা নিলাম।
আমাদের চিকিৎসা আপনি নিলেন, হোমিওপ্যাথিক চিকিৎসা।
নেওয়ার পর আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ধীরে ধীরে আমার বোন আগের থেকে উন্নত হওয়ার পর দিন যায় দিন যায় উন্নত হয়।
বর্তমানে
মোটামুটি এখন দুই থেকে আড়াই মাস ওষুধ খাওয়ার পর এখন আমার বোন হাঁটতেও পারে। শুধু হাঁটতে পারে না, টোটালি ভাত খাইতে পারে, মুখ দিয়ে কথা বলতে পারে, জোরে দৌড়তেও পারে,
এখন দৌড়াইতে পারে, হাঁটতে পারে, খাইতে পারে, কোনো কষ্ট হয়?
কোনো কষ্ট হচ্ছে না।
চিকিৎসার সময়কাল দুই থেকে আড়াই মাস।
আড়াই মাস।
দেখি এই যে আপনার এখন কোনো কষ্ট আছে? দেখি নি তো বললো আপনি আগে হাঁটাতে পারতেন না, দাঁড়াইতে পারতেন না, উঠতে পারতেন না, চলতে পারতেন না। দেখি একটু হাঁটেন, দেখি কেমন পারেন। এদিকে আসেন।
আবার।
সামবিলা আস্তে আস্তে সামবিলা শুনুন।
কোনো কষ্ট হয় এখন? আমার সাথে কথা বলুন। এখন কি কোনো কষ্ট আছে? কোনো খাবারের কষ্ট, কথা বলায় কোনো কষ্ট?
হ্যাঁ।
সব ঠিক আছে আপনার? আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করবে ইনশাল্লাহ। হ্যাঁ।
এই ধরনের অনেক জটিল জটিল রোগী আমাদের কাছে আসতেছেন এবং আমাদের এইখানে অনলাইনের মাধ্যমে রোগী দেখে কুরিয়ারের সাহায্যে ওষুধ পাঠানোর সুব্যবস্থা আছে। অনলাইনেও আমরা রোগী দেখে থাকি। আপনারা যারা অনলাইনে রোগী দেখাতে ইচ্ছুক তারা আমাদের হটলাইনে যোগাযোগ করতে পারবেন। আমাদের হটলাইনের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করা আছে, স্ক্রিন থেকে আপনারা দেখে নেবেন। এবং আপনারা পরবর্তী এই ধরনের জটিল জটিল রোগের এবং চিকিৎসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের এই পেজকে ফলো করে রাখুন এবং ডাক্তার Roshid Ahmmed নামে ইউটিউব যে চ্যানেল রয়েছে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। এই কেসটি আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু তথা উপমহাদেশের সুনামধন্য হোমিওপ্যাথিক গবেষক, রিয়েল হোমিওপ্যাথির আবিষ্কারক ডাক্তার শ্যামল কুমার দাস স্যারের দেখানো পথ রিয়েল হোমিওপ্যাথির নিয়ম অনুযায়ী চিকিৎসা করা হয়েছে। আপনারা যে কোনো জটিল এবং কঠিন রোগের জন্য আপনারা রিয়েল হোমিওপ্যাথিক থেরাপিউটিক সিস্টেমের যারা অভিজ্ঞ চিকিৎসক রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করুন। সেই সঙ্গে যারা চিকিৎসক রয়েছেন তাদের কাছে আমার ক্ষুদ্র একটি বার্তা, আপনারা ডাক্তার শ্যামল কুমার দাস স্যারের এই প্রীতিকে গ্রহণ করুন, এই সিস্টেমটাকে আপনারা গ্রহণ করুন। আপনারাও পারেন এই ধরনের জটিল জটিল রোগীকে সেবা দিয়ে তাকে সুস্থ একটি জীবনে ফিরিয়ে দেওয়ার জন্য সাহায্য করতে পারেন। আপনারাও একটা মহৎ কাজের অংশীদার হতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফিজ।